আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় হামদ তারই প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যার অশেষ দয়ায় কৃপায় আমরা এখনো বেঁচে আছি এবং আল্লাহ সুবহানাহু তাআলার আল্লাহ সুবহানাহু তাআলার সকল নিয়ামত পেয়ে এখনো পর্যন্ত সুন্দর এবং সুস্থ হালাতে আছি। এজন্য আল্লাহ সুবহানাহু তাআলা দরবারে প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা আপনাদের জন্য আপনাদের সম্মুখে ইতিপূর্বে বিভিন্ন বিষয়ে সাধারণ জ্ঞান, ইসলামিক জ্ঞান বিভিন্ন বিষয়ে উপস্থাপন করেছিলাম এবং উপস্থাপন করে আসছি। আজকেও সেই বিষয়ের একটি বিষয় হলো কোরআনুল কারীম থেকে ইসলামিক জ্ঞান। ছোট ছোট কয়েকটি বিষয় উপস্থাপন করব ইনশাআল্লাহ। যা কোরআনুল কারীমের কোন দুইটি সূরা জুমার দিন ফজরের সালাতে পাঠ করা সুন্নাহ? কোন দুইটি সূরা কোরআনুল কারীমের কোন দুইটি সূরা জুমার দিন জুমার সালাতে পাঠ করা সুন্নাহ? আল কোরআনুল কারীমে সর্বপ্রথম পূর্ণাঙ্গ রূপে নাজিল হয় কোন সূরাটি? কারীমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কতবার এসেছে? আসুন এভাবেই আমরা প্রশ্ন এবং উত্তর জানার জন্য আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। আসুন আমরা প্রশ্ন উত্তরের দিকে চলে যাই। এক কোরআনুল কারীমের কোন দুইটি সূরা জুমার দিন ফজরের সালাতে পাঠ করতে হয়? সেটা হলো সাজদা এবং দাহর। কোরআনুল কারীমের কোন দুইটি সূরা জুমার দিন জুমার সালাতে পাঠ করা সুন্নাহ? সেটা হলো সূরাতুল আলা এবং সূরাতুল গাশিয়া। সাতাশি এবং অষ্টাশি নম্বর সূরা। কোন কোরআনুল কারীমের কোন সূরার প্রথম অংশ পাঠ করলে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়া যায়? সেটা হলো আঠারো নম্বর সূরা সূরাতুল কাহাফ। এই প্রথম দশটি আয়াত পাঠ করলে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়া যায়।
কোরআনুল কারীমের কোন সূরাটি পূর্ণাঙ্গ রূপে সর্বপ্রথম নাজিল হয়? সেটা হলো এক নম্বর সূরা, সূরাতুল ফাতিহা। কোরআনুল কারীমে কোরআনুল কারীমে কোন সূরাটি বিশেষভাবে জুমার দিন পড়ার কথা বলা হয়েছে? উত্তর আঠারো নম্বর সূরা সূরাতুল কাহাফ বিশেষ করে জুমার দিন পড়ার কথা বলা হয়েছে। আসুন আমরা জানি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে আল কোরআনুল কারীমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কতবার এসেছে? সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আল কোরআনুল কারীমে চারবার চারটি স্থানে এসেছে। আলে ইমরান তিন নম্বর সূরা, সেখানে একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে এসেছে। সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা, সেখানে চল্লিশ নম্বর আয়াতে এসেছে। সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরা, সেখানে দুই নম্বর আয়াতে এসেছে। এবং সূরা ফাতাহ আটচল্লিশ নম্বর সূরা, সূরা ফাতাহ সেখানে উনত্রিশ নম্বর আয়াতে এসেছে। এই চারটি স্থানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এসেছে। আসুন এভাবেই আমরা কোরআনুল কারীম থেকে বিভিন্নভাবে ইসলামিক সাধারণ জ্ঞান কুইজ আপনাদের সম্মুখে উপস্থাপন করব, যাতে আপনার এবং আমার এবং অন্য সবার উপকৃত হয়। আসুন না এই কুইজ জানি, অপরকে জানাই। আমরা কোরআন শিখি, অপরকে শিখাই। আমরা কোরআন কারীমের কুইজগুলো, প্রশ্ন প্রশ্ন উত্তরগুলো জানি, অপরকে জানানোর চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। এভাবে কুইজ, ইসলামিক জ্ঞান, সাধারণ জ্ঞান, কোরআন কারীম থেকে, হাদিস থেকে ছোট ছোট প্রশ্ন উত্তর জানবো, জানাবো। আসুন না এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।